খুঁটি পুজোর মধ্য দিয়ে জলপাইগুড়ি শহরের পুরাতন পুলিশ লাইন durga puja কমিটির মণ্ডপ তৈরির প্রস্তুতি শুরু হলো। শনিবার মণ্ডপ চত্বরে পুজো কমিটির সদস্যদের উপস্থিতিতে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। পুজো কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য অপূর্ব কুমার দত্ত বলেন, প্রতি বছরের মতো এবছরও পুজোর আয়োজন করা হয়েছে। এবছরের পুজো ৭৬তম বছরে পদার্পণ করল। পুজোর থিম সবুজায়ন। তিনি আরও বলেন, পুজোকে কেন্দ্র করে থাকছে বিভিন্ন সমাজসেবামূলক কাজ। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু হলো। এদিনের এই খুঁটি পূজায় উপস্থিত ছিলেন পুরাতন পুলিশ লাইন durga puja কমিটির সভাপতি হরিপদ সামন্ত, আহ্বায়ক অলোক সুধীর সরকার, কার্যকরী সভাপতি মানস বিশ্বাস সহ সকল সদস্যরা ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা।
পুরাতন পুলিশ লাইন durga puja কমিটি ৭৬ বছরে পদার্পণ করল। বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে আমরা এবার প্রকৃতির ভারসাম্যের যে অরাজকতা, তার বিরুদ্ধে আমরা এবার সবুজায়নের কর্মসূচি গ্রহণ করেছি। প্রকৃতিকে বাঁচাবার জন্য একটি গাছ একটি প্রাণ, এই সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। বহু ঐতিহ্যের সাক্ষী আমাদের এই পুরাতন পুলিশ লাইন পাড়া। বহু গুণী মানী লোক এখানে জন্মেছেন, তাদের অকৃত্রিম সহযোগিতায় আমাদের এই পুজো হয়ে থাকে এবং তাদের দ্বারাই সমস্ত বিষয়গুলো হয়ে থাকে। আমরা সারা বছর ধরে নানান রকম সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণ করি। পরিবেশ দূষণের বিষয়ে আমরা বিভিন্নভাবে মানুষকে সচেতন করবার জন্য আমরা বহু রকম কর্মসূচি গ্রহণ করি। ইতিমধ্যে আমরা পথ চলতি মানুষের জন্য, মানুষের স্বার্থে কিছু টিফিনের আয়োজন করেছি। এটা বাৎসরিক কর্মসূচি। আমরা সামাজিক কাজ, আমাদের ওয়েলফেয়ারের সঙ্গে যুক্ত। আমরা ভীষণভাবে মানুষের কাছে এই আবেদন রাখছি যাতে এই ৭৬তম বর্ষে আমাদের পাড়ার পুজোর ঐতিহ্য যাতে অটুট থাকে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে আমাদের খুঁটি পুজো হলো। আমরা এবছর খুঁটি পুজো করলাম। তার একটু আগেই আমাদের একটা কর্মসূচি হয়ে গেছে, যেটা হচ্ছে যে ওয়েলফেয়ারের সৌজন্যে, এক কথায় Old Police Line People's Welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে, সুরক্ষা ডায়াগনোসিস এবং ক্লিনিকের পক্ষ থেকে সহযোগিতায় আজকে আমরা একটা আকর্ষণীয় একটা টেস্টিংয়ের প্রোগ্রাম করেছি, যেটা মানুষের স্বার্থে ছ রকম টেস্ট হয়েছে। সেখানে SGPT, cholesterol, creatinine, uric acid, sugar, etcetera.
পুজোর কদিন কি থাকবে?
পুজোর এই কয়দিন আমরা চাচ্ছি যে মানুষের কল্যাণের স্বার্থে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ এবং কিছু সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করবার অভিপ্রায় আমাদের রয়েছে। আশা করি সমস্ত এলাকার সমস্ত মানুষের কাছ থেকেই আমাদের এই সমস্ত দান সংগ্রহ গ্রহণ করেই আমাদের এই পুজো সংগঠিত হয়। এটাই আমাদের পাড়ার ঐতিহ্য।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.